আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকদের সরকারি শিক্ষক পদে পদোন্নতি, আশার আলো দেখালেন ডক্টর ইউনূস। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, সরাসরি ওয়েবসাইট থেকে আপনাদের বিস্তারিত নিউজটি পড়ে শোনাবো। চলুন শুরু করা যাক। দেশের লক্ষ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক বহু বছর ধরে জাতিকে শিক্ষিত করে গড়ে তুলছেন, অথচ দীর্ঘদিন ধরে তারা সরকারি শিক্ষক না হওয়ার কষ্ট নিয়ে কাজ করে যাচ্ছেন। তবে এবার সেই অপেক্ষার প্রহর হয়তো শেষ হতে যাচ্ছে। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এক উচ্চ পর্যায়ের বৈঠকে এমন কিছু নির্দেশনা দিয়েছেন যা শিক্ষক সমাজের মনে নতুন করে আশা সঞ্চার করেছে। তিনি বলেন, শিক্ষকরা জাতির কারিগর, তাদের ন্যায্য সম্মান ও মর্যাদা দিতে হবে। দেশের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে শিক্ষার মান বাড়াতে হলে অভিজ্ঞ শিক্ষককেই সামনে আনতে হবে। প্রধান শিক্ষকের 32,000 পদে দ্রুত নিয়োগের নির্দেশ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 32,000 প্রধান শিক্ষক পদ শূন্য রয়েছে। ডক্টর ইউনূস এই শূন্য পদগুলো দ্রুত পূরণ করতে বলার পাশাপাশি এমন একটি নির্দেশনা দিয়েছেন যাতে অভিজ্ঞ ও দীর্ঘদিন এমপিওভুক্ত শিক্ষকরা পদোন্নতির ক্ষেত্রে অগ্রাধিকার পান। স্বচ্ছ নিয়োগ ও পদোন্নতির বার্তা। ডক্টর ইউনূস স্পষ্টভাবে বলেছেন, তদবির নয়, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি দিতে হবে। নিয়োগ প্রক্রিয়ায় নারী, অভিজ্ঞ ও তরুণ সব পক্ষের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এতে বোঝা যাচ্ছে যে যোগ্য ও নিবেদিত এমপিও শিক্ষকরা এখন সরকারি প্রধান শিক্ষক পদে উত্তরণের একটি বাস্তব সুযোগ পেতে যাচ্ছেন। ভবিষ্যতের দিক নির্দেশনা। সরকারি নীতি নির্ধারকের পক্ষ থেকে ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে, প্রধান শিক্ষক নিয়োগ দ্রুত সম্পন্ন করতে হবে, বদলিতে স্বচ্ছতা আনতে হবে, নতুন নিয়ম নীতিমালা করতে হবে, স্কুলকে আধুনিক ও ডিজিটাল করতে হবে, প্রতিটি স্কুলে ইন্টারনেট, মাল্টিমিডিয়া ও নারী বান্ধব অবকাঠামো গড়ে তুলতে হবে। শিক্ষকদের প্রতি রাষ্ট্রের সম্মান, এমপিও শিক্ষকরা আর অবহেলার পাত্র নন, সময় এসছে তাদের স্বীকৃতি দেওয়ার। ডক্টর ইউনূসের নির্দেশনা যদি বাস্তবায়িত হয়, তবে হাজারো শিক্ষক সরকারি শিক্ষক হয়ে আরও সাহস ও মর্যাদার সাথে শিক্ষাদানে অংশ নিতে পারবেন। দেশের শিক্ষক সমাজ এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছে এবং দ্রুত বাস্তবায়নের প্রত্যাশা করছে। তো ভিউয়ার্স, টোটাল একটি ওয়েবসাইট থেকে আপনাদের বিস্তারিত নিউজটি পড়ে শোনালাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।